দেখছেন M H travel presents Probash Kantho prime news. মালয়েশিয়ার জোহর ইমিগ্রেশন বিদেশি কর্মী পাচার সংক্রান্ত একটি সিন্ডিকেটের মূল পরিকল্পনাকারী হিসেবে চিহ্নিত দুই মালয়েশিয়ান স্ত্রীসহ এক পাকিস্তানি নাগরিককে আটক করেছে। জোহর ইমিগ্রেশন বিভাগের পরিচালক দাতুক মোহাম্মদ রুশদি মোহাম্মদ দারুস বলেছেন, ইমিগ্রেশন কর্মকর্তারা বৃহস্পতিবার বন্দর বারু পারমাসজায়ার একটি অফিসে অভিযান চালায়। পারমিস মলের দ্বিতীয় তলা অফিস ব্লকে ছয় মাস নজরদারির পর ওই অভিযান চালানো হয়। বিদেশিদের ব্যাপক উপস্থিতির তথ্য পাওয়ার পর এই নজরদারি শুরু হয়। আঠাশ বছর বয়সী এক পাকিস্তানি মাস্টারমাইন্ড সহ তিনজন পাকিস্তানিকে দুপুর দুটার দিকে অপারেসি সীতার অধীনে আটক করা হয়েছে। একমাত্র মালিকানাধীন কোম্পানিটি মাস্টারমাইন্ডের দ্বিতীয় স্ত্রীর অধীনে নিবন্ধিত ছিল, কিন্তু অভিযোগ করা হয়েছে এটির কার্যক্রমের সম্পূর্ণ নিয়ন্ত্রণ তার নিজের হাতে ছিল। এ সময় তিনি জানিয়েছেন, তিনি একই সঙ্গে মালয়েশিয়ার দুই নারীকে বিয়ে করেছেন। জানা গেছে, তার স্ত্রীর কোম্পানি কোনো এমপ্লয়মেন্ট এজেন্সি না থাকায় তিনি অন্যত্র কাজ করতেন। রুশদি বলেন, জিজ্ঞাসাবাদে দুই ব্যক্তি দাবি করেছে তারা অস্থায়ী কর্মসংস্থান ভিজিট পাস পেতে প্রত্যেককে সাত হাজার রিঙ্গিত পর্যন্ত প্রদান করেছে। তাদেরকে সাত হাজার রিঙ্গিতের বিনিময়ে অস্থায়ী কাজের ভিজিট পাস বা পিএলকেএস জাল করে দেওয়া হতো। মালয়েশিয়ায় দক্ষ এবং অদক্ষ বিদেশি কর্মীদের ভিজিট পাস দেওয়ার ক্ষেত্রে এই সিন্ডিকেট জালিয়াতি করেছে। মালয়েশিয়া প্রবাসীদের জন্য প্রতিদিন দারুণ সব অফারে বিমান টিকিট দিচ্ছে M H global travels. Dhaka, Kuala Lumpur, Dhaka সহ বিশ্বের যে কোনো গন্তব্যে সুলভ মূল্যে আপনার টিকিটটি পেতে আজই চলে আসুন কে এল মনোরেল সেন্ট্রাল এর পাশে এনিউ সেন্টার বিল্ডিং এর অপোজিটে, অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আমাদের কাছে কল করুন, ঘরে বসে টিকিট কাটুন। মালয়েশিয়া আধা দক্ষ এবং দক্ষ শ্রমিকদের শুধুমাত্র প্ল্যান্টেশন, ম্যানুফ্যাকচারিং এবং গার্হস্থ্য খাতে কাজ করার অনুমতি দেওয়া হয়। বেসরকারি কর্মসংস্থান সংস্থাগুলোর জন্য এই ধরনের ভিজিট পাসের জন্য আবেদন করার ক্ষেত্রে বিদেশি কর্মীদের প্রতিনিধিত্ব করার জন্য মানব সম্পদ মন্ত্রণালয়ের মাধ্যমে একটি বিভাগ সি লাইসেন্স পেতে হয়। রুশদি বলেন, কোম্পানিটি সি ক্যাটাগরির লাইসেন্স ছাড়াই কাজ করেছে। তিনি বলেন, অভিযানকারী দল প্রাঙ্গণ থেকে পাকিস্তানের ইস্যু করা পঁয়ত্রিশটি পাসপোর্ট, দুটি ভারতীয়, একটি বাংলাদেশি, ইন্দোনেশিয়া এবং মিয়ানমারের একটি করে পাসপোর্ট জব্দ করেছে। এছাড়াও বেতন স্লিপ, পেমেন্ট, কাজের প্রস্তাব, জনশক্তি সরবরাহ চুক্তি, পাসপোর্ট কপি এবং অস্থায়ী কর্মসংস্থান ভিজিট পাস সম্বলিত একাধিক ফাইল উদ্ধার করেছে। রুশদি বলেন, সেই পাকিস্তানিকে পাসপোর্ট আইন উনিশশো ছিয়ানব্বই এর ধারা একশো পঞ্চাশের অধীনে পাসপোর্ট বা ভ্রমণের কাগজপত্র অননুমোদিতভাবে রাখার জন্য আটক করা হয়েছে। একই সঙ্গে দুই পাকিস্তানিকে ষড়যন্ত্রের জন্য ইমিগ্রেশন আইনের ছাপ্পান্নর এক ধারায় আটক দেখানো হয়েছে। Probash Kantho news desk.